নমস্কার, আমি মৌম দাস। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে যে ব্লগটা স্টার্ট করছি 22শে জুন 2025 আমার বার্থডে ছিল এবং আমি এটা লেট আপডেট করছি ভিডিওটা। ট্রেন থেকে নেমে এখন মেট্রো থেকে নেমে গেছি। আমি এখন রয়েছি শোভাবাজার মেট্রো স্টেশনে। আমার হাতে খাবার রয়েছে চিকেন আর ভাত। এই হলো সৌরভ দা, এই দেখুন কেমন বদমাইশি করছে। সৌরভদার জন্য এইটা আমি নিয়ে এসেছি। বিরিয়ানি না খাইয়ে আমি ভাবলাম আমার রান্নাটাই আজকে খাওয়াই। দাদাকে বললাম, দাদা চল ওদিকটা গিয়ে খাবি। দাদা বলছে না, আমি বাড়ি গিয়ে খাবো, এখন বাড়ি গিয়ে খাবো। আমি বলছি না, এখানেই আগে টেস্ট করবি আমার রান্না কেমন হয়েছে। তারপর জোর জবরদস্তি দাদাকে দিয়ে আনবক্সিং করাচ্ছিলাম এবং দাদা কী কী বলছে আপনারা একবার একটু দেখে নিন, দাদার কথাটা শুনুন।
It's Mom's birthday and she has gifted me a she has cooked for me something that's I'm eating now. It's not opening right now. Is it tight? Oh, it is open, it's not open. I'm tasting it now. What is this?
Chicken.
Okay, chicken rice. Okay, chicken rice. Okay, I'm tasting it.
Yes. চিকেনটা একটু মুখে দে, চিকেনটা মুখে দে, নাহলে বুঝবে কি করে স্বাদটা।
Oh no.
চিকেনটা একটু মুখে দে।
Oh, it's awesome! It's awesome! It's awesome!
ঢনটা না, পরে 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 পরে।
ভাত হচ্ছে, ভাত হচ্ছে, ভাত ভাত হচ্ছে, ভাত।
কখনো কাউকে খাওয়ালে কিন্তু ভিডিওটা করি না, বাট আজকে করলাম কেন, আজকে জাস্ট আমার জন্মদিন বলে এই বাচ্চাগুলোকে কিনে দিয়েছিলাম বিস্কিট, সেই জন্য আমি বললাম ভিডিও একটা করি এবং ওরাও চাইছিল একটা ভিডিও হোক, তাই জন্য ভিডিও করা।
It's birthday of mom. That's why I'm giving a gift. Will remain forever, as she told.
Thank you, thank you. আমি চলে আসছিলাম বলে দাদার মনটা খুব খারাপ লাগছিল, ওর দোষেই কিন্তু দেরি হয়েছে। So tata.